তো হাই এভরিওয়ান, ঈদের নতুন নতুন কালেকশন নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর নাইটি কালেকশন আছে। তো এক এক করে আমি নাইটি কালেকশন গুলো দেখাই, তো তোমরা দেখো। তো প্রথমে একটা সাদা কালার দেখাই, এই যে একটা সাদা কালার আছে, আর এই যে একটা, মানে এগুলো তিনটেই সাদা কালারের। তো খুলে দেখা একটা, এই যে একদম হাত লাগানোই আছে নাইটি, তোমরা দেখতে পাচ্ছ। হাইট একদম অনেক সুন্দর আছে। তো এইটা একটা দেখলে, আর আর একটা দেখাচ্ছি, এই যে বাটি প্রিন্টের মধ্যে একটা দেখাই তোমাদেরকে। বাটি প্রিন্টের মধ্যে এই যে তিনটে কালার আছে, একটা এটা হচ্ছে তোমার ব্লু কালার, একটা কোনটা খুলবো, এটা গ্রিন, এটা গ্রিন, এটা রেড কালার। তো তোমার রেড কালারটাই খুলে দেখাই। এটা তো হাত লাগানো আছে, এই যে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাটি প্রিন্টে। তো যাই হোক, এটা কাল লাল কালার, আর ওই কালারটা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আবারও কিছু কালেকশন তোমাদেরকে দেখাই, সেগুলো তো দেখলে, সে ওগুলো হচ্ছে সব চারকোনা গলা, আর এগুলো হচ্ছে গোল গলার মধ্যে। একটা লাল কালার ছিল, এটা হলুদ কালার, আর এটা এটা হচ্ছে কি কালার তোমরা দেখতেই পাচ্ছ, কত সুন্দর মিষ্টি Colour, brown colour.
Brown brown.
এটা একটু রানি টাইপের দুধে আলতা কালার। তো আমি হলুদটাই খুলে দেখাই, একটু লাল সব রকম তো দেখালাম। তো এটা দেখো, হাত আছে ভেতরে অবশ্য, হাত মানে এই যে হাত আছে, এখানে হাত আছে, এটা কাটা হাত অনেকেই পরে। আর এটা এটা হলুদ কালার, এটা হচ্ছে গোল গলার উপরে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোল গলার উপরে। তো চার কোনা গোল গলা সবগুলোই দেখালাম, যেটা তোমাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট করে নেবে আর চলে আসবে। ঠিকানা হচ্ছে বরজ মিথ্যাপাড়া, বরজ মিথ্যাপাড়া, জঙ্গিপুর বরজ বিদ্যাপাড়া আমাদের ঠিকানা, ঠিক আছে, একদম মসজিদের পাশে। তো আরো কালেকশন তোমাদেরকে দেখা, এখানে প্রতিটা কালেকশন আছে, দেখতে পাচ্ছ কালেকশন গুলো দেখতে পাচ্ছ। আরো কালেকশন তোমাদেরকে দেখাই, এই যে যেমন এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে, এটাও গোল গলা, এগুলো সবই গোল গলা, মানে আমি খুলে দেখাচ্ছি না, সবই দেখতে পাচ্ছ এখানে গোল গলা আছে। আর এই যে একটা কালার, এই যে একটা কালার, তো এই কালারটা আমি একটু খুলে দেখাই, এই কালারটা খুব সুন্দর লাগছে, এটা একটু আকাশি টাইপের, এই যে এই যে দেখতে পাচ্ছ। তো এই যে যাচ্ছে, হাইট নিয়ে কোনো চিন্তা নাই, হ্যাঁ হাইট নিয়ে কোনো চিন্তা নাই, প্রচুর হাইট খুব সুন্দর আছে। তো এই যে দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর, জাস্ট অসাধারণ। তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানিও কোনটা নিতে চাও। তো চলো নাইটি কালেকশন গুলো এখানে এসো একটু দেখাই, মানে প্রত্যেকটা কালেকশন এখানে আছে। মানে এই যে এইভাবে তো সবটা খুলে দেখাচ্ছি না, এরপরে লং ভিডিও হয়ে যাচ্ছে, এরপরে অনেকটা আমি দেখাবো। তো এই যে প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছ, এখানে সুন্দর সুন্দর কালার আছে, এখানে সবগুলোই নাইটি। তো তোমরা অবশ্যই এসো আমাদের দোকানে ভিজিট করো, আর নাইটি নিলে অবশ্যই এসো। ঈদে আরো নতুন নতুন কালেকশন আরো নিয়ে আসবো। তো আজকে এখানেই, তো চলো টাটা। তো আবারও নিয়ে চলে এসেছি একটা নিউ কালেকশন, দেখতেই পাচ্ছ যে ব্ল্যাক এর মধ্যে। তো এই নাইটিটার সঙ্গে এই যে ওড়না সেট করা, এই যে ওড়না সেট করা আছে, ওড়না সেট নাইটি এখন ট্রেন্ডিং এ চলছে। তো তোমরা যদি নিতে চাও এরকম ওড়না সেট নাইটি অবশ্যই ভিজিট করো। তো কেমন লাগছে এই নাইটিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি নিতে চাও অবশ্যই এসো আমাদের এই দোকানে।